সুলাইমান আলাইহিস সালামকে ডাক দেয়া বলেন, ও সুলাইমান, তোমার চলে যাওয়ার সময় হয়ে গেছে, তোমাকে চলে যেতে হবে। সুলাইমান আলাইহিস সালাম আজরাইল আলাইহিস সালামকে বলেন, ও আজরাইল ভাই, আল্লাহর ঘর নির্মাণ করতেছি, আল্লাহর ঘরের কাজখানা শেষ করে তারপর তুমি আমাকে নিয়ে যাও। আজরাইল আলাইহিস সালাম সুলাইমান নবীকে ডাক দেয়া বলে, ও সুলাইমান, তুমি পুরা পৃথিবীর রাজত্ব করো, পৃথিবীর সমস্ত মানুষ তোমার কথা শুনে, তোমার হুকুম মানে, তোমার বাদশাহী মানে। ও সুলাইমান, জিন্নাতরা পর্যন্ত তোমার অনুগত্য করে, পোড়া পাখিরা তোমার আনুগত্য করে, পাখিরা পর্যন্ত তোমার কথা মানে। ও সুলাইমান, আমি আজরাইল এমন একজন ফেরেশতা যিনি আল্লাহর হুকুম ছাড়া দুনিয়ার রাজা বাদশার কারো হুকুম মানে না। হযরত সুলাইমান আলাইহিস সালাম আল্লাহকে বলেন, আল্লাহ, ও আল্লাহ, আপনার ঘরের কাজ করতেছি, আমি যদি চলে যাই জিন্নাতরা, দুষ্ট জিন্নাতরা কাজ করবে না, আপনার ঘর নির্মাণ হবে না। ও আল্লাহ, আপনার ঘরের নির্মাণ কাজ শেষ করে নেই, তারপর আপনি আমাকে নিয়ে যান। আল্লাহ বলেন, সুলাইমান, বাইতুল মাকদিস আমার ঘর, আমার ঘর, বাইতুল মাকদিসের কাজ করব আমি, এ নিয়ে টেনশন করার তোমার কোনো দরকার নাই, নির্দিষ্ট টাইমে তোমাকে চলে যেতে হবে। আল্লাহ তাআলা সুলাইমানকে নিয়ে গেলেন, কিন্তু সুলাইমান আলাইহিস সালামের দেহ মুবারক, সুলাইমান আলাইহিস সালামের মরা দেহখানা, লাশখানা একদিন না দুই দিন না, এরকম ভাবে একশত এক বছর পর্যন্ত লাঠির উপর ভর দিয়ে দাঁড় করায় রাখলেন। আয়াদহাকু মান লিল মাউতি ফীহি নাসিবু, আয়াদহাকু মান লিল মাউতি ফীহি নাসিবু, ওয়ায়ুনঈমু আইশান ইন যাল আজীবু, ওয়ায়ুনঈমু আইশান ইন যাল আজীবু, ওয়ায়াকুলু ওয়াল আইয়ামু তাকুলু উমরাহু, ওয়ায়াকুলু ওয়াল আইয়ামু তাকুলু উমরাহু, ওয়ালাইসা লাহু জিসমুন লিযালিকা ইয়াযুবু, ওয়ামান আরাফা আর-রহমান লাম ইউহিন কলবুহু, ওয়া মান আরাফার রহমান লাম ইউহিন কলবুহু নাঈমুন ওয়া লাম ইয়ানফাক আনহু নাহিবু। চিল্লা বলেন না আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। ও বান্দা, পৃথিবীর জমিনে যারা রূহ নিয়ে এসেছ, যারা জীবন যাদের মধ্যে আমি আল্লাহ রূহ ফুঁকে দিছি, মৃত্যুর শ্বাস সকলকে আস্বাদন।